নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বিহার এই মুহূর্তে দেশের সবচেয়ে অস্থির রাজনৈতিক ল্যাবরেটরি এবং সেই ল্যাবরেটরির একমাত্র কেমিস্ট নীতিশ কুমার। আজ যে আপডেট এসেছে তা শুধু বিহার নয়, পুরো দিল্লির রাজনৈতিক সমীকরণ বদলে দিতে পারে। দ্বিতীয় দফার ভোটের পর এগারোই নভেম্বর থেকে নীতিশ কুমার আবার ফুল ফর্মে। আজ সকালে তিনি সরাসরি হাজির হলেন পাটনার গান্ধী ময়দানে। আগামীকাল যে শপথগ্রহণ অনুষ্ঠান হবে, সেই মাঠের প্রতিটি ইঞ্চি তিনি নিজে পর্যবেক্ষণ করলেন। একজন মুখ্যমন্ত্রী মাঠ দেখতে যায়? হ্যাঁ, যদি তিনি হন নীতিশ কুমার এবং যদি তার মাথায় অন্য খেলা থাকে। এর কারণ একটাই, তিনি পুরো স্ক্রিপ্টটা নিজের হাতে টানতে চান এবং বিজেপি সেটা রোখার জন্য মরিয়া। দিল্লি থেকে রাতের অন্ধকারে চার্টার্ড ফ্লাইট পাঠিয়ে ডেকে পাঠানো হয় জেডিইউ নেতাদের, সঞ্জয় ঝা এবং লালন সিংকে। অমিত শাহ তাদের নিয়ে দিল্লিতে লেট নাইট বৈঠক করেন। মেসেজ স্পষ্ট, নীতিশকে সামলাতে হবে। কিন্তু সত্যি কথা কি জানেন? নীতিশ এখন আর কাউকে সামলাতে দিচ্ছেন না, তিনি নিজেই সামলাচ্ছেন সবাইকে। আজ দুপুরেই অমিত শাহ আবার আসছেন পাটনায়। প্রশ্ন, আগামীকাল তো শপথ অনুষ্ঠানে মোদি নিজে থাকবেন, তাহলে আজ শাহের জরুরি সফর কেন? উত্তর লুকিয়ে আছে নীতিশ কুমারের মাথায়। তিনি এখনও পর্যন্ত এক কথাও চূড়ান্ত করেননি, তিনি ইস্তফা দেবেন কি দেবেন না, তিনি মুখ্যমন্ত্রী থাকবেন কি অন্য কাউকে আনবেন, তিনি এনডিএতেই থাকবেন নাকি অন্য শিবিরে ঢুকে যাবেন, সবটাই ঝুলিয়ে রেখেছেন। এটাই তার স্ট্র্যাটেজি। নীতিশ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জেডিইউ যত মন্ত্রী পাবে ঠিক ততজন মন্ত্রী বিজেপিও পাবে। সংখ্যা কি? জেডিইউ চোদ্দ, বিজেপি চোদ্দ, এলজেপিআর তিন, জিতন রাম মাঝি এক, উপেন্দ্র কুশওয়াহা এক। এই সমীকরণটা নীতিশ নিজে বানিয়েছেন এবং বিজেপিকে সেটা মেনে নিতে হচ্ছে। সবচেয়ে বড় ঝামেলা কোথায় জানেন? অধ্যক্ষের আসন। বিজেপি চাইছে প্রেম কুমার, যিনি এতদিন স্পিকার ছিলেন, কিন্তু নীতিশ চাইছেন নারায়ণ যাদবকে, আটবারের এমএলএ, জেডিইউ দিক থেকে প্রাক্তন মন্ত্রী। কারণ স্পিকার পদ থাকলে আপনি floor test, bill pass, voting, showdown সবকিছুর নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে পারেন। নীতিশ কুমার এটা বিজেপিকে দেবেন না, এটাই বিজেপির মাথা ব্যথা। গত পাঁচ বছর নীতিশকে যেভাবে বিজেপি টেনে হিচড়ে চলেছে, তিনি সেই অপমান ভুলে যাননি। তিনি মনে করেন দু হাজার কুড়িতে জেডিইউ এর মাত্র বেয়াল্লিশটি বিধায়ক থাকা সত্ত্বেও তাকেই মুখ্যমন্ত্রী করা হয়েছিল, ইমেজ বাঁচাতে বিজেপি বাধ্য হয়েছিল।
আজ তিনি সেই শর্ত সব উল্টে দিচ্ছেন। পুরো খেলার নিয়ন্ত্রণ নিজের হাতে রেখে তিনি বিজেপিকে ট্র্যাপে ফেলছেন। আজ দুপুর বারোটার পর থেকেই জেডিইউ ও বিজেপি দুটো দলই বিধায়ক বৈঠকে বসেছে এবং বিকেল চারটায় হবে এনডিএর সর্বদলীয় বৈঠক। সেখানে ঠিক হবে মুখ্যমন্ত্রী কে, উপমুখ্যমন্ত্রী কারা, কোন দলে কত মন্ত্রী এবং স্পিকার কে। অবশ্যই সমস্তটাই নির্ভর করছে নীতিশের সাইনের ওপর। এনডিএ বৈঠক শেষে পুরো ক্যাবিনেট রাজ্যপালের কাছে গিয়ে ইস্তফাপত্র জমা দেবে, এমনটাই খবর। কিন্তু এটা নীতিশ, তিনি রুটিন ফলো করেন না, তিনি ফলো করান। যে কোনো মুহূর্তে তিনি রিজাইনের বদলে নতুন জোটও ঘোষণা করে দিতে পারেন। এটাই মোদি শাহের মূল দুশ্চিন্তা। এই মুহূর্তে বিরোধী শিবিরে নীতিশকে ঘিরে উৎসব চলছে। পাপ্পু যাদব বলছেন, আজই জেডিইউ নিয়ে চলে আসুন, আমরা আপনাকে পাঁচ বছর মুখ্যমন্ত্রী রাখব। এআইএমআইও একই প্রস্তাব পাঠিয়েছে। এমন নজির ভারতীয় রাজনীতিতে নেই। শাসক দলও আপনাকে নিতে চাইছে, বিরোধী দলও নিতে চাইছে। এটা শুধু নীতিশ কুমারের ক্ষেত্রেই সম্ভব। বিজেপি ইতিমধ্যেই পাঠিয়েছে কেশব প্রসাদ মৌরিয়া, ধর্মেন্দ্র প্রধান, মনোহরলাল খাট্টরকে পর্যবেক্ষক হিসাবে। তবু অমিত শাহকে নিজে উড়ে আসতে হচ্ছে, কারণ পর্যবেক্ষকরা রিপোর্ট দিলেও নীতিশের পরের পদক্ষেপ কেউ পড়তে পারছে না। এবং তার ওপর আগামীকাল শপথ অনুষ্ঠানে মোদি থাকবেন, তার আগেই সবকিছু কন্ট্রোল করতে চান শাহ। এখন প্রশ্ন, নীতিশ এই মুহূর্তে কি ভাবছেন? প্রমাণ, তিনি মাঠ পরিদর্শন করছেন, তিনি ধর্মীয় স্থানগুলিতে বাড়তি ভিজিট করছেন, তিনি নিজের ইমেজ শক্তিশালী করছেন, তিনি বিজেপিকে মন্ত্রীপদে বাধ্য করছেন, তিনি স্পিকারের চেয়ার নিজের হাতে রাখতে চাইছেন, তিনি এনডিএ ও ইন্ডিয়া দুটো শিবিরকেই হোল্ড করে রেখেছেন। এটাই তার মূল স্ট্র্যাটেজি। যেখানেই যান, তাকে ছাড়া কেউ সরকার গঠন করতে পারে না। এখন বিহারের সবচেয়ে বড় প্রশ্ন, কে হবে মুখ্যমন্ত্রী? উত্তরে যে নামটাই ঠিক হবে সেটা বলবেন নীতিশ কুমার। কে হবে উপমুখ্যমন্ত্রী? নীতিশের পছন্দ সম্রাট চৌধুরী, বিজয় সিনহাকে তিনি আর চাইছেন না। কে হবে স্পিকার? নীতিশ চান তার মানুষ, বিজেপি চাইছে নিজের মানুষ। এই তিনটি জায়গা ঠিক করতেই বিহারে অস্থিরতা আবার তুঙ্গে। এই রাজনৈতিক অনিশ্চয়তার কারণে মোদী সরকারের স্ট্র্যাটেজি দুর্বল হচ্ছে। দু হাজার ছাব্বিশের বড় রাজ্য নির্বাচনগুলির আগে এটা বিজেপির জন্য বড় ধাক্কা। অন্যদিকে ইন্ডিয়া জোট আবার তরতাজা হয়ে উঠছে এই সম্ভাবনার কারণে। নীতিশ যদি আসেন, সরকার তৈরি। আগামী চব্বিশ ঘণ্টা বিহারের ইতিহাস বদলে দেবে। আজ অমিত শাহ কেন জরুরি আসছেন? নীতিশ কি এনডিএতে থাকবেন? স্পিকারের চেয়ার কার হাতে যাবে? মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই কি বড় উল্টোপাল্টো? ইন্ডিয়া জোট কি প্রস্তুত অপারেশন নীতিশের জন্য?
সব প্রশ্নের উত্তর পরবর্তী ছ ঘণ্টার মধ্যেই। আপনারা কি মনে করেন, নীতিশ কুমার শেষ পর্যন্ত কোথায় যাবেন? এনডিএ না ইন্ডিয়া? নাকি তিনি আবার নতুন কোনো রাজনৈতিক মডেল তৈরি করবেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।